আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো ছানার সন্দেশ। ছানার সন্দেশ বানানোর জন্য প্রথমে ছানা তৈরি করে নিলাম। আমি এখানে অল্প করে নিয়েছি, হাফ লিটার দুধ নিয়েছি। দুধটা ফোটার আগে দিয়ে দিচ্ছি এক চা টেবিল চামচ ভিনেগারের সাথে এক টেবিল চামচ পানি দিয়ে ছানা তৈরি করে নিলাম। ছানাটা নর্মাল পানিতে ধুয়ে পরিষ্কার করে নিব, যাতে ভিনেগার টকটা না থাকে। পানি ঝরিয়ে নিয়ে কিছু কিছুক্ষণ মথে নেব। এখন একটা প্যানে এক কাপ পানি দিলাম, এক কাপ গুঁড়ো দুধ দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নেব। দিয়ে দেবে এক কাপ পরিমাণ চিনি, ভালো মতো জাল করে নেব। দিয়ে দেবে ছানাগুলো। ছানাটাকে ভালো করে মিশিয়ে দেব। যে তৈরি হয়ে গেল। এখন আমি একটা চার কোনা বক্সে নিয়ে নেব।
নিয়ে ফ্রিজে রেখে দিলাম। ফ্রিজ থেকে নিয়ে আসলাম, এখন কেটে নিব বেশ করে। এই ছানার সন্দেশটা খুবই নরম তুলতুলে হয়, মুখে দিলে মিলিয়ে যায়। এখন আমি উপরে কাজু বাদাম কেটে সাজিয়ে নিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো সাজাতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।